গুরুজনদের দেখিয়ে দেখিয়ে খায় যে আমি সিগারেট খাচ্ছি, আমি মদ খাচ্ছি। মানে এর মতো মূর্খ আর পৃথিবীতে হয় না। তো মহাজন বলছেন যে জানিয়া শুনিয়া বিষ খাইনি। তো বিষ খেলে তার ক্রিয়া তো ভোগ করতেই হবে, তার প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে, জ্বালা যন্ত্রণা তো ভোগ করতে হবে। কিন্তু বিষ যদি ভুল করে খেয়ে ফেলি, তার জন্য ডাক্তার দেখাতে হবে, কবিরাজ দেখাতে হবে। তো কবিরাজটা কে? তিনি হলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। ইনি ওষুধ এনেছেন, এই ওষুধটা খান, দেখবেন ধীরে ধীরে প্রশমিত হয়ে যাবে আপনার রোগ। সেটা কি না গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন। এই হরিনাম করুন, দেখবেন দিনে দিনে আপনার হৃদয় থেকে যত দুর্বাসনা দূরীভূত হয়ে যাচ্ছে। আপনার বৃন্দাবনে যেতে হবে না, গয়াকাশিতে যেতে হবে না, আপনি আপনার মধ্যেই ভগবানকে দর্শন করতে পারবেন। যেমন এই জন্য একটু শ্লোক বললেন যে চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম। হরিনাম করলে চিত্ত দর্পণ মার্জিত হয়। চিত্ত দর্পণ মার্জিত হলে কি হয় না, চিত্ত মানে মন, আর দর্পণ শব্দের অর্থ হচ্ছে আয়না। নিজেদের মুখ দেখবার যেমন একটি আয়না আছে, তেমনি ভগবানকে দেখবার একটা আয়না আছে। তো নিজেদের মুখ দেখবার আয়না যদি ময়লায় জমে যায় তাতে মুখ দেখা যায় না, বসে বসে মাজতে হয়। মেজে মেজে জল দিয়ে ধুয়ে ফেললে তাতে মুখ দেখা যায়। তেমনি যারা মানুষ কুলে জন্মগ্রহণ করে আমার গৌর গোবিন্দকে আস্বাদন করতে পারছেন না, তাদের মনটা অনাদিকাল হতে অহংকারের ময়লায় জমে গিয়েছে। এখন বসে বসে কৃষ্ণ নাম দিয়ে মাজুন, মেজে দুটি চোখের জলে ধুয়ে ফেলুন, দেখবেন হৃদয় মন্দিরে ভগবান দর্শন হচ্ছে। এর জন্য যার জন্য প্রমাণ আছে। দিগ্বিজয়ী পণ্ডিত সারা ভারতবর্ষ পাণ্ডিত্য ফলিয়ে সমস্ত পণ্ডিতকে পরাজিত করে জয় পতাকা লিখে নিয়ে 10,000 শিষ্যকে সঙ্গে নিয়ে বৃন্দাবনে এসেছিলেন। একমাত্র ব্যক্তি ছিলেন বিদগ্ধ চূড়ামণি বৈষ্ণব জগতের শ্রী শ্রী রূপ গোস্বামী পাদ। এই রূপ গোস্বামী পাদ বৃন্দাবনের মহাপণ্ডিত ছিলেন। এখন ইনি মাত্র বাকি ছিলেন যে ইনি জয়পত্রিকা লিখে দিলে তাহলে ইনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মানে বিশ্ব জগতের একজন মহাপণ্ডিত হবেন, দিগ্বিজয়ী পণ্ডিত। এই নাম সমস্ত দিককে জয় করেছেন। একমাত্র রূপ গোস্বামী পাদ বাকি আছে। তো রূপ গোস্বামী পাদের কাছে যে বললেন যে আপনি হয় তর্কযুদ্ধ করুন, শাস্ত্রযুদ্ধ করুন, নইলে জয় পতাকা লিখে দেন। যারা প্রকৃত পণ্ডিত তারা মূর্খের সঙ্গে তর্ক করে না। কেন? দেখবেন ভদ্রলোক জব্দ হয় ছোট লোকের কাছে। পৃথিবীতে ভদ্রলোক যারা, তারা পুলিশ ভয় করে না, থানা ফাঁড়ি ভয় করে না, টাকার ভয় করে না, কিন্তু ছোট লোকের ভয় করে। কেন? ছোট লোক আর ভদ্রলোকের যদি ঝগড়া বাঁধে, একটা ছোট লোক যে ভাষা বলবে, ভদ্রলোকের বাপের ক্ষমতা নাই সেই কথা বলতে পারবে। কারণ যা খিস্তি মারবে ও ছুটে যেয়ে ঘরে দরজা দিতে হবে। তাহলে ভদ্রলোক জব্দ হবে ছোট লোকের কাছে। এই জন্য ছোট লোকের সঙ্গে মুখ লাগাতে নাই। তেমনি মূর্খের সঙ্গে তর্ক করা ঠিক নয়। যারা পণ্ডিত তারা মূর্খের সঙ্গে তর্ক করে না, আর যারা তর্ক করে জানবেন তারা কিছু জানেই না। জানা মানুষ তর্ক করে না, তাকে প্রণাম করে দেবে। তাই তো সমকক্ষ ব্যক্তি ছাড়া কৃষ্ণ কথা বলা যায় না। রূপ গোস্বামী পাদ ভাবলেন যে মূর্খের সঙ্গে তর্ক করে আমার ভজনটাই নষ্ট হবে। যদি 2 ঘন্টা তর্ক করি তো 2 ঘন্টা আমার কৃষ্ণ ভজন নষ্ট হয়ে যাবে। অতএব যারা অহংকারী ব্যক্তি তাদেরকে ফেলে দিতে গেলে, তাদেরকে ধ্বংস করতে গেলে একটাই রাস্তা, তাকে আরো বাতাস দিয়ে উঁচুই তুলে দিতে হবে। যে আপনার মতো পণ্ডিত আর জগতে নাই। দেখবেন সে আর মাটিতে পা দেবে না, সে অহংকারী ধ্বংস হয়ে যাবে। তাই তিনি লিখে দিলেন রূপ গোস্বামী পাদ যে আমি কিছু জানি না বাবা, আপনি সর্বজ্ঞ, সবকিছু জানেন, আমি আপনাকে লিখে দিচ্ছি জয় পতাকা যে আপনি দিগ্বিজয়ী পণ্ডিত। পরাজিত হলেন, কিন্তু পরাজিত হওয়ার ব্যক্তি তিনি নন। উচ্চ শিক্ষা শিক্ষিত, বহু শাস্ত্র গ্রন্থ লিখেছেন রূপ গোস্বামী পাদ এবং ভজন জগতের বিদগ্ধ চূড়ামণি, তুলনা অতীত। তিনি লিখে দিলেন 10,000 শিষ্য নিয়ে যখন হাতির পিঠে উঠে গঙ্গার ধাপ দিয়ে যাচ্ছে, বিশাল আনন্দ যে দিগ্বিজয়ী পণ্ডিত সবাইকে জয় করেছে শাস্ত্র যুদ্ধে। তার শিষ্যরাও খুব গর্বিত, মানে চৈতে গুরুর মৈতে শিষ্য, গুরুদেব যেমন হবে মালগুলো তো তেমনি হবে, তাই হয়েছে। এইবার এরা গুরু শিষ্য মিলে আনন্দ করতে নাচতে নাচতে যাচ্ছেন। এমন সময় রূপ গোস্বামীর ভ্রাতুষ্পুত্র জীব গোস্বামী পাদ, ছোট্ট বাচ্চা ছেলে, ছোট ভাইয়ের ছেলে, অনুপমের ছেলে, বল্লভের ছেলে যাকে বলা হয়, ছোট্ট ছেলে গঙ্গা থেকে স্নান করে উঠছে। দেখে হাজার হাজার লোক নাচতে নাচতে গাইতে গাইতে যাচ্ছেন।
ছোট্ট বাচ্চা ছেলে প্রশ্ন করে যে দাঁড়ান, কি এত আনন্দ হয়েছে যে আপনারা তো নাচছেন, নাচতে নাচতে যাচ্ছেন? তখন শিষ্যরা বলল, ওই যে হাতিতে বসে আছে উনি আমাদের গুরুদেব দিগ্বিজয়ী পণ্ডিত, সমস্ত সাধুদের সমস্ত পণ্ডিতদেরকে জয় করেছে, তর্ক যুদ্ধে শাস্ত্র যুদ্ধে জয় করে তাদেরকে পরাজিত করে ইনি জয়ী হয়েছেন, দিগ্বিজয়ী পণ্ডিত। শেষে বাকি ছিল রূপ গোস্বামী পাদ, তিনিও পরাজিত হয়েছেন। এই কথাটা শুনে একটু হৃদয়ে লাগলো। কেন? জীব গোস্বামী পাদ বলছেন, যিনি বিদগ্ধ চূড়ামণি শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তিনি আপনাকে জয় পতাকা লিখে দিয়েছেন, এর মধ্যে কিছু হেতু আছে। তো বাচ্চা ছেলেটি বলল, শুনুন, আগে উনি তো আমার গুরুদেব এবং আমার জ্যাঠামশাই জেঠুমণি, আমি তার পুত্র, আপনি ওনাকে পরাজিত করবার আগে আমাকে পরাজিত করুন, তারপরে বুঝবো যে আপনি পণ্ডিত। হাতির পিঠে উঠে বলছে, হ্যাঁ রে, কত হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল একটুখানি বাচ্চা। কিন্তু ওই যে কথাই বলেছে, যেখানে পাইবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো লক্ষ্মীর ভান্ডার।
বেশ,
অতএব ছাই খুঁজলেও পাওয়া যেতে পারে। তো একটুখানি বাচ্চার কথা শুনে বললে, হ্যাঁ রে, তুমি তো ব্রাহ্মণের ছেলে। বলে হ্যাঁ। তা গঙ্গায় স্নান করে উঠেছ, গায়ত্রী করেছ? ব্রাহ্মণদের গায়ত্রী পাঠ করতে হয়, ত্রিসন্ধ্যা গায়ত্রী করো? ছেলেটি বলল না। কেন? আমি সময় পাই না। কিসের সময় পাও না? আরে মশাই, গায়ত্রী পাঠ করে কখন? সন্ধ্যাবেলা, ত্রিসন্ধ্যা। তা আমার তো সন্ধ্যা হয় না। কেমন সন্ধ্যা হয় না? এখানে বললেন প্রথম কথাটা যে শুনুন, সন্ধ্যা হয় না কেন? হৃদ আকাশে চিদানন্দং মুদা ভাতি নিরন্তরং উদয়স্তং পশ্যামি কথাং সন্ধ্যমুপাসিত। ফার্স্ট কথা, সংস্কৃত শ্লোক বলছেন, হৃদাকাশে চিদানন্দং মুদাভাতি নিরন্তরং, আমার হৃদয় রূপ আকাশে সচ্চিদানন্দ সূর্য দিবানিশি উদিত হয়ে আছে। এ অস্তেও যায় না, সন্ধ্যা হয় না, আমি সন্ধ্যা আহ্নিক করি না। এক কথায় সর্বনাশ। হৃদাকাশে চিদানন্দং মুদাভাতি নিরন্তরং উদয়স্তং পশ্যামি কথাং সন্ধ্যামুপাসিত। আমার হৃদয়ের আকাশে সচ্চিদানন্দ সূর্য সর্বক্ষণ উদিত হয়ে আছে, সে অস্তেও যায় না, সন্ধ্যা হয় না, আমি সন্ধ্যা আহ্নিক করি না। বাহ, এক কথাই দেখবে যে পণ্ডিত হাতির পিঠ থেকে নেমে পড়েছে। বাপ রে বাপ, এইটুকু বাচ্চা যদি এত সুন্দর কথা বলে, গুরুদেব না জানি কি। ছোট বাচ্চাটা বলছে, শোনো, জীব গোস্বামী পাদ বলছেন, আমি আর একটা কারণে সন্ধ্যা করতে পারি না। কেন? আমার অশৌচ চলছে।
কিরকম অশৌচ? বলে আমার বউ মরে গেছে আর মেয়ে হয়েছে। আরে 10-12 বছর বয়স, মেয়ে হলো, বিয়ে হলো, তুমি বিয়ে করোনি? বিয়ে না করলেও বউ মরেছে। কিরকম ঘটনা? বলছেন সদ্ভক্তি দুহিতা জাতা মায়া ভার্যামৃতা ধুনা অশৌচং দয়ামা বন্নতি কথং সন্নাম উপাসিত। বলছেন আমার সদ্ভক্তি দুহিতা জাতা মানে ভক্তিরূপ কন্যার জন্ম হয়েছে, আর মায়ারূপ ভার্যা যে সংসারে আমাকে ভেড়া করে রেখেছিল সেই মায়ারূপ স্ত্রী মরে গেছে আর ভক্তিরূপ কন্যার জন্ম হয়েছে। এই দুই অশৌচ চলছে, এই কারণে আমি সন্ধান করতে পারছি না।
রাধে,
কি দারুণ কথা বলেছেন। দিগ্বিজয়ী পণ্ডিত একেবারে ছুটে এসে জড়িয়ে ধরেছে, ওরে বাবা রে, তোর মধ্যে যদি এত পাণ্ডিত্য থাকবে তোর গুরুদেব না জানি কি রে। ব্যাস আবার হাতি ঘুরিয়ে শিষ্যদেরকে নিয়ে আবার রূপ গোস্বামী পাদের কাছে গেছে। সবাই মিলে রূপের চরণে আষাঢ় খেয়ে পড়েছে। রূপ গোস্বামী পাপ ভাবলেন যে আবার ফিরে এলে কেন? নিশ্চয় জীব গোস্বামীকে পরাজিত করেছে। জীব গোস্বামী প্রণাম করে বলছে, জেঠু কিংবা গুরুদেব, আমি এনাকে পরাজিত করেছি বাক্যযুদ্ধে, তাই তো আবার ফিরে এসেছি। দেখুন গুরুদেব কাকে বলে, এই চৈত্যগুরুর মৈত্র শিষ্য সব নয়। আজকাল নিজেদের গুরুদেবের জন্য এক একজন গ্রুপবাজি তৈরি করেছে, যে আমার গুরুদেব ভগবান, ও বলছে আমার গুরুদেব ভগবান, ও বলছে আমার গুরুদেব ভগবান। এইরকম গুরুদেব গুরুদেব করতে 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 দু চারটে ফাউল লেগে মরেও যাচ্ছে। এত রেডিমেড গুরুদেব ভগবান তৈরি হয়েছে। আমি নাম বলবো না, বললে আবার ইউনিয়ন তৈরি হবে। অতএব এত গুরুদেব, এত গ্রুপবাজি হিন্দু ধর্মের মধ্যে তৈরি হয়েছে যা আশ্চর্যান্বিত, যা বর্ণনা করা যায় না। অতএব আজকাল সব চাইছে পয়সা দাও, দীক্ষা দিচ্ছে, কানে দেয় ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস, কিন্তু কেউ কারোর সঙ্গে একতা নাই। সত্যি তাই। আপনি দেখুন, কালী ভক্ত গুরুদেব এরা কৃষ্ণ ভক্তকে ভালোবাসে না, কৃষ্ণ ভক্তরা কালী ভক্তকে ভালোবাসে না, ভালো কথা। অনুকূল ঠাকুররা কৃষ্ণ ভক্তকে ভালোবাসেন না, কৃষ্ণ ভক্তরা অনুকূল ঠাকুরকে ভালোবাসে না। আচ্ছা, আবার হরিচাঁদ ঠাকুরের ভক্তরা ওরা গীতা ভগবত মানে না, তিলক মালা মানে না। মানে একবারে যাচ্ছে তাই ঘটনা ঘটেছে পৃথিবীতে, বিশেষ করে হিন্দু ধর্মের মধ্যে এতগুলো মতভেদ, যার জন্য হ্যালো, বিশুদ্ধ চরিত্রের গুরুদেব যিনি, তিনি হলেন রূপ গোস্বামী পাদ। এই রূপ গোস্বামী পাদ জীব গোস্বামীকে বললেন, হ্যাঁ আমি যাদেরকে জয় পতাকা লিখে দিয়েছি তুই তাদেরকে পরাজিত করলি। গঙ্গায় স্নান করে মানুষ পবিত্র হয়ে আসে, এ হলো গুরুদেব। আর তুই যশমান প্রতিষ্ঠা, সেসব শুকারের বিষ্ঠা মেখে এলি গায়ে। এই কথা বলেছিলেন যে গঙ্গায় স্নান করে মানুষ পবিত্র হয়, আর তুই যশমান প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা মেখে এলি গায়ে। বৈষ্ণব হয়ে যারা যশমান প্রতিষ্ঠার চেষ্টা করে তারা শুকরের বিষ্ঠা গায়ে মাখার মতো কাজ হয়। যা তার মুখ দর্শন করবো না। ওইটুকু বাচ্চা ছেলে তার মুখ দর্শন করলেন না, ত্যাগ করলেন গুরুদেব। এইবার নদীর কূলে এসে গুরুদেবের মূর্তি করে নিজে নিজে কাঁদতে লাগলেন। সনাতন গোস্বামী পাদ শুনতে পেলেন যে ভাইপোকে, ভ্রাতুষ্পুত্রকে ত্যাগ করেছেন রূপ গোস্বামী পাদ। উনি এসে রূপ গোস্বামীকে বললেন যে রূপ, বৈষ্ণবের ক্ষমাই হচ্ছে ধর্ম, যার ক্ষমা জ্ঞান নাই তার দ্বারা ভজন হবে না। এই প্রদীপটা যখন ধরিয়ে দিল, আবার ভক্তকে বুকের মধ্যে ধরলেন। তা আমার কথা হলো এই যে হৃদাকাশে চিদানন্দং, সমস্ত জীবের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে পরমাত্মা রূপে ভগবান বিরাজ করছেন। দেখতে পাচ্ছি না কেন? না, অনাদিকাল হতে অহংকারের ময়লাই জমে গিয়েছে, এই জন্য দেখতে পাচ্ছি না। এখন বসে বসে মাজুন, মেজে দুটো চোখের জলে ধুয়ে ফেলুন, দেখবেন হৃদয় মন্দিরে ভগবান বসে আছেন, বিন্দু মাত্র সন্দেহ নাই। তাই গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিহত জীবের জন্য ভারী অপূর্ব জিনিস এনেছিলেন, সেটা হচ্ছে হরির নাম। এই হরিনাম হচ্ছে মহা ঔষধি, এর মতো ঔষধ পৃথিবীতে নাই। তাই মহাজন পদ লিখেছেন, ওগো গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
কলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
রতি না জন্মিল, জন্মিল কেন তাই তাই রে।
রতে না জন মিল কেন তাই।
ওগো সংসার বিষানলে আমার দিবানিশি হিয়া জলে।
সংসার বিষানলে আমার দিবানিশি হিয়া জ্বলে।
আমি জোড়াইতে না করি উপায় গো,
জুড়াইতে না করি উপায়।
আমি কোন উপায় করলাম না,
কোন উপায় করিলাম না।
এই ত্রিতাপ জ্বালা জোড়াইতে,
কোন উপায় করিলাম
এই তিতাব
এই ত্রিতাপ
না,
জেলা জুড়াইতে উপায়
জ্বালা জোড়াইতে,
কোন উপায় করিলাম না,
করিলাম না, জেলা জোড়াইতে
ত্রিতাপ জ্বালা জোড়াইতে
কোন উপায় করিলাম না,
আমি ভুলেও হরি বলিলাম না।
কোন উপায় করিলাম না,
বলে হরি বলিলাম না।
নিতাই গৌর হরি হরি বলে
কোন উপায় করিলাম,
আরে হরি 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 বলে।
উলধ্বনি মা উলধ্বনি।
কোন উপায় করিলাম না।